বন্ধন নিউজ খবরের বন্ধন শুরু করছি আজকের খবর শিয়ালদাহের ষোলোতম রোজগার মেলা আয়োজিত একটি মিশন মোডে আরও বেশি কর্মসংস্থান সিটি ভারত সরকারের নিরন্তর প্রচেষ্টার অংশ মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এদিন ভিডিও কনফারেন্সের মাধ্যমে সারাশেষে সাতচল্লিশটি স্থানে একান্ন হাজার জনের বেশি নব নিযুক্তদের জন্য রোজগার মেলা ষোলোতম পর্বের সূচনা করেন এই উপলক্ষে মাননীয় প্রধানমন্ত্রী নবনিযুক্ত বাতিল উদ্দেশ্যে ভাষণ দেন কলকাতার শিয়ালদা বিভাগ কর্তৃপক্ষ শিয়ালদায় ডক্টর ভিসি রায় অডিটোরিয়ামে রোজগার মেলা আয়োজিত হয়েছিল সেখানে শিক্ষা মন্ত্রণালয় উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী সুকান্ত মজুমদার পূর্ব জেনারেল ম্যানেজার মিলন কে দেউসকারপুর রেলের মহাপক শ্রীমতী কুমার সহ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন कार्यक्रम में हार्दिक स्वागत करता हूं। इस मेले के माध्यम से पूर्व रेलवे में नौ नए अभ्यर्थियों की नियुक्ति की जा रही है इसके अतिरिक्त भारत सरकार के अन्य विभागों के 126 उम्मीदवार भाग ले रहे हैं इनमें शामिल है वित्त मंत्रालय यूको बैंक डाक विभाग तथा एम्स कल्याण So it is the 16th edition of Rozgar Mela. And it is launched under the visionary leadership of our Honourable Prime Minister sri Narendra Ji. As you learn that across the country there are 47 class locations on this day, more than 51,000 youth across this country they are receiving their appointment letters. So they are becoming the Karma Yogi. And it is not merely a number, it is ट इज ए रिफ्लेक्शन ऑफ द कमिटमेंट ऑफ आवर गवर्नमेंट एंड एम्पावरिंग इंडियन यूथ थ्रू द मीनिंग फुल एम्प्लॉयमेंट साथ विकास का जो एक महायज्ञ चल रहा है गरीब कल्याण और रोजगार निर्माण का जो मिशन चल रहा है आज से इसको आगे बढ़ाने का दायित्व आपका भी है सरकार ही बननी चाहिए सरकार विकास की प्रोत्साहन बननी चाहिए हर व्यक्ति को आगे बढ़ने का अवसर है हाथ पकड़ने का काम हमारा है नेक्स्ट इज गौरवनाथ गौरवनाथ उन्ने প্রজ্ঞাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুচুড়া নবজীবন ফাউন্ডেশন আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন কী করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন বন্ধন নিউজ এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস দেখি ওটার মধ্যে কি কী আছে বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি ফিলিংসটা কি সেটা দেখতে যায় এবং একটা সার্টেন টাইমের পর কি হয় সেটা ফ্রিকুয়েন্সিটা তখন অনেক বেশি থাকে গ্যাপ থাকে যখন শুরু করে পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানারকম চেষ্টা করে কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায় তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম আমার জীবনের সার্বিক উন্নতি হলো বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে বিজিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হবে তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে অথচ তার কাছে রাস্তা থাকে না তখন এই একটা একটা বার করেছে হুগলি কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাজে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয় এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারের প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দে কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে বন্ধ নিউজে ক্যামেরায় ধরা পড়ল সেই দৃশ্যতা এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিং অবধি সমস্ত রকম কোর্স করানো হয় এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন শ্রী শিবাস জামা পাওয়া বিআই ক্যালি অ্যান্ড জিএসটি ওয়েব ডেভেলপমেন্ট অ্যাপ ডেভেলপমেন্ট পাওয়া বিআই এর সব রকমের কোর্স করানো হয় কম্পিউটার কোর্স করানো হয় ওগুলো এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামে রকম স্টুডেন্টদের সব রকম কোর্স করানো হয় এই বাৰ কৰকেণ্ট এইকেণ্ড ৱাইল ফৰ দা কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিং হোমে বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই হুগলির মিডল্যান্ড নার্সিং হোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা দুপুর বারোটা হোক বা রাত্রের বারোটা রোগীদের জন্য চব্বিশ চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে মিডল্যান্ড নার্সিং আমি ডক্টর মানস ঘোষ আমি মিডল্যান্ড মেডিকেল ডিরেক্টর বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন একটা হচ্ছে এনআইসিউ নিউটাল কেয়ার ইউনিট আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই নিউটাল মানে হচ্ছে যেটা বাচ্চার জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিউনেট বলি প্রথম প্রথম ফার্স্ট ফোর উইক্স তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসায় বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয় বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিউনেট এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য আমরা এখানে চুচুড়া বিশেষ করে চুচুড়া এবং হুগলিবাসীর জন্যে এই জিনিসটা আমরা আনতে পেরেছি যেখানে আমাদের বাচ্চাদের এই নিউনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিউনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট পূরণ বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলে ডবল সার্পেস ফটো থেরাপি আছে যাদের কনজেন্টাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিয়মেরদের জন্য ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না এবং বাচ্চাদের বাবেল সিপ যেটা একটা স্পেশালাইজ মেশিন বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে তাদের শ্বাসকষ্ট হলে সেটাও আমাদের এখানে আছে এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিটিশিয়ান আছেন ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ তো তারা দুজন তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন অন্য পেডিটিশিয়ানেরও আসেন বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের মিউমিটাল কেয়ার ইউনিটের জন্যে এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে তাকে আমরা ডিসচার্জ করেছি এটা কি বেবি প্রয়োজন হয় ভীষণভাবে প্রিমিয়াচিও বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা ভাবছে ভালো সেরকম নাও হতে পারে যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে এটাও আমরা দেখি অনেকগুলো কারণে যেগুলো জন্মগত জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজ ইউনিট দরকার হয় নিউনেটাল কেয়ার ইউনিট এবং সেটা আমরা এখানে করতে পেরেছি প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি ঠিক আছে এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্য কিন্তু সেই শিশুটি রিগার্ডিং কস্ট যদি বলেন আমরা আমরা এমনিতে একটা মফসল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মপস্যাল এলাকাতে আমরা সেটার কথা মাথায় রেখে আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি এবং এই যেটা বললাম কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যেটি যাকে হঠাৎ করে শিফট করতে চলে সেই চিকিৎসা পেয়ে গেল তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে পেয়ে আছে সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবেল আমি একেবারে কম বেশি এরকম বলবো না আমি বলব রিজনেবেল আমাদের মফস্বালের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে

শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল ভেন্টিলেশন দিতে হয়েছিল প্রথম সকাল থেকে তো নর্মাল অক্সিজেন দিক থেকে এখন কেমন আছে বাচ্চা একদম সুস্থ মা কেমন আছে আচ্ছা আজ বাড়ি যাচ্ছেন তো হ্যাঁ ইউ জীবনের নানা ওঠা পড়া যেন সহজে গায় না লাগে তার জন্য আপনাদের পাশে রয়েছে ভারতীয় জীবন বিমা নিগম বা লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন অব ইন্ডিয়া জন্ম থেকে মৃত্যু আর সুসময় থেকে বিপদের সময় সবসময় আপনাদের পাশে রয়েছে এলআইসি তাই আর দেরি না করে আসুন ভারতীয় জীবন বিমা নিগম পরিবারে অন্তর্ভুক্ত হন জীবন বিমা সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান আর নতুন জীবন বিমা পলিসির জন্য যোগাযোগ করুন সিক্স টু এইট ডবল নাইন এইট ডবল ফাইভ জিরো